নমস্কার বন্ধুরা, সকাল থেকে আজকে বাড়ির টুকটাক কাজকর্ম একটি ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। 31শে মে 2025, আজ বাড়িতে হবে চণ্ডীপাঠ। মা চণ্ডীর পুজো শুরু করার আগেই ঠাকুরমশাই হরিমনসার পুজো করে নিচ্ছেন। বাস্তুদেবীর আরাধনা সম্পূর্ণ হওয়ার পর শুরু হবে চণ্ডীপাঠ। বাড়িতে পুজো হবে বলে দিন্না আগের দিন রাতেই চলে এসেছে। বাবা মা আর দিন্না মিলে ভোরবেলা থেকে জোগাড় করে রেখেছে। হরিমনসার পুজো হয়ে গেছে। কিছুটা ফল, চাল, মিষ্টি, বাতাসা রেখে দেওয়া হয়েছে পাখি ও অন্যান্য পশুদের জন্য। সকালবেলায় বাবা আর আমার বর পাখিদের খেতে দিয়ে দেয়। আগে থেকেই বিস্কুট দেওয়া হয়েছিল, আমিও কয়েকটা রুটির টুকরো ছড়িয়ে দিলাম। আমার শ্বশুরবাড়ির আর বাপের বাড়ির গাছের আম মিলিয়ে ঝুড়ি ভর্তি হয়ে গেছে, সাথে রয়েছে গাছের জামরুলও। ওদিকে কাকিমা এসে গেছে, ঘর পরিষ্কার, বাসন মাজা শুরু করে দিয়েছে।
এদিকে
মা চণ্ডীর পুজো শুরু হয়ে গেছে। দিন্না ফল কেটে জোগাড় করে দিচ্ছে আর মা সাথে সাথে এগিয়ে দিচ্ছে। বাবা ছাদে নিত্যদিনের ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছে, কিন্তু এদিকে আমার ছেলে, সে তো সবার থেকে বেশি কাজ করতে ভালোবাসে, সে তার দাদাকে হেল্প করতে এগিয়ে গেছে। চলো ছাদ থেকে এক ঝলক দেখিয়ে দিই আমার বাপের বাড়ির বাগানটা। চারিদিকে শুধু গাছ আর গাছ, পুরোটাই আমার বাবা পরিষ্কার করে রাখে।
এদিকে চলে আয়। হ্যাঁ, চৌকো চৌকো কিসের দাগ হচ্ছে দেখি কপালটা তোর।
মা এক পাশে পায়েস ভোগ রান্না করছে। ঠাকুরমশাইয়ের ঘন্টা বাজানোর আওয়াজ শুনতে পেলেই আমার ছেলে দৌড়ে চলে আসে কাঁসর বাজাতে। ওপর ঘরে পুজো চলছে, আমি নিচের ঘরে এসেছি একটু ঠাকুরের নাম পড়ে নেব বলে।
কি করছিস?
কর্পূর দেয়া, মেয়ে দেয়া, সিদ্ধি দেয়া, ঠাকুরের ভোগ রাঁধছিলাম তো, সে বোতল নিয়ে খাওয়া হয়ে গেল। এটা করে ঢকঢক ঢকঢক করে খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে বলছে তেতো তেতো কেন? কর্পূর দেওয়া তো একটু তেতো তো হবে,
গঙ্গা জল।
কর্পূর দেওয়া তো একটুখানি তেতো হবে।
তুই খেলি কেন ওই জলটা?
আমি কি করব? গঙ্গা জল আছে, আমি কি করব? খাবো না।
তোকে তো বারণ করেছিল গুগু।
আমি বলেছে নাকি হট করে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে তারপর বলছে তেতো তেতো কেন জলটা, তখন দেখি গঙ্গা জল।
বলুন।
এটা এক নম্বর অন্যায়। আর দু নম্বর অন্যায় কি করেছিলি আগুন নিয়ে? কি করেছিলি?
আগুন নিয়ে তো মুখু করেছিলাম।
কি করেছিলে?
আরে আগুন নিয়ে বুলটানটার মুখের কাছে ওই দ্বীপটা জ্বালাতে যাবে, আর ওখানটায় পাটা ভড়কে গেছে না, পাথর তো পাটা ভড়কে গেছে, ভড়কে গিয়ে দিন্নার একদম ফলের থালা আগুনের ওই যে দ্বীপ টিপ সব জ্বালিয়েছে, ওর ওপর হুমড়ি খেয়ে পড়েছে, জলটা ছিটকে গিয়ে দ্বীপগুলো নিভে গেল, তাই বেঁচে গেল, নাহলে মুখটা যেত পুরো।
ঠাকুরের মানে আশীর্বাদের। কেন করেছিলি? কেন করেছিস?
তারপর আবার কি দিন্না ঠাকুরের পায়েসের ওপর গুঁজিয়ে ফুজিয়ে দেবে বলে বার করে রেখেছে, দিন্না তো সব বার করে রাখা, গুঁজিয়ে তুলে খাওয়া হয়ে গেল। তারপরেই তো গঙ্গা জলটা খেলো আবার।
না, ঠাকুরের খাবার, ঠাকুরের জল সব ও আগে খেয়ে নিচ্ছে।
ও আগে খেয়ে নিল।
তুই কেন আগুন নিয়ে খেলেছিস?
বারণ করছি শোনেনি জানিস, বারণ করছি সমান নেই, ও দ্বীপ জ্বালবেই, মাকে জ্বালতে দেবে না। আর ধূপ দ্বীপের ওপর মোমবাতি ধূপ দ্বীপ ওর ওপর পাটা হড়কে গিয়ে পড়লো, আর ঘটিতে জল ছিল সে চলকে উঠে ওগুলো নিভে গেল। মানে ঠাকুরের আশীর্বাদ বলে বেঁচে গেল, নাহলে মুখ ফুক যেত আজ।
এই কেন করেছিস? কেন করেছিস আগুন নিয়ে?
পড়ার সময় আমি
আগুন নিয়ে কেন খেলেছিস? আগুন জ্বালাতে বলেছি তোকে?
একটু ইচ্ছা হচ্ছিল ঠাকুরকে দেখাবো বলে একটু আগুনটা একটু জ্বালিয়ে দিই।
তো পড়ে গেলি তো, আগুনের উপরে পড়ে গেলি তো।
দেখ মাথাটা দেখো দেখো ঘুমাই।
মা ওকে সামলাতে পারতো, আর না বুলটনদা ওখানে হাত বার করে ওকে সরাতে পারতো,
এই কেন আগুনের কাছে গেলে?
কি করবো? গঙ্গা জলকে
বুলটনদা হাত বার করে ওকে সরাতে পারতো না।
কেন গেলে বলো, আমাকে বলো কেন গেলে? হ্যাঁ, কেন গেছিলে? কি গো, আগুনের কাছে যেতে বলা হয়েছে তোমায়?
তুই কেন ফটো তুলছিস? আমি কি এসব ঘটনা তোকে কি বলবো? গরু
কি বললি?
তুই পিঁচি করে, তুই নাকি পিঁচি করিস?
আমি কি শিখে রেখেছি একমাত্র?
আর তুই শিখে গেছিস যে পিঁচি, এই পিঁচি।
আজকে ঠাকুরের পায়েসের ওপর গুঁজিয়া মিষ্টি কিছুই পড়লো না, বাতাসা না, আজকে তো কিছুই নেই।
কেন গুজিয়ে আর নেই?
সন্দেশ ভেঙে গেল পাখিকে দিয়ে দিলাম, ওই মনোহারা ভেঙে গেল পাখিকে দিয়ে দিলাম।
কেন ভেঙে গেল কেন?
ওই তো বললাম না পড়েছে হুমড়িকে। তারপরে গুঁজিয়াটা ইচ্ছে হলো খাওয়া হয়ে গেল, মিটে গেল। বাতাসা কত এনেছিল কে জানে, 200 না 250 এনেছিল, একটা বাতাসা নেই। অন্যদিন বাতাসা থাকে, আজকে একটাও বাতাসা।
অন্যায় করতে বললে ও ফার্স্ট, অন্যায়ে ও ফার্স্ট।
সাত জাগে ওই মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে।
কোথায় দাও, কোথায় দাও, দাও।
বসে আছি তো,
আরে বারে বলো না, আমি জল খেতে খেতে শুনছি।
তাই না নতুন দেশে
জগমোহন শোনাবে
জগমোহন শোনাবো। এই দেখ, এটা চলন্ত কলকাতা, এটা সেই একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি ওর মতন অনেকটা। ইটের টোপর মাথায় পড়া কি?
তো জগমোহন। এই নাও,
আরে আরে জগমোহন,
দাঁড়াও, বাজে তাহলে।
আরে আরে জগমোহন, এসো এসো এসো। বলতে পারো আমায় কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি জানো না ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই, আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা। ঠিকানাটা একটু জেনে এসো। ঠিকানা চাও?
এখন শুরু হয়ে গেছে আরতি। ছেলে তার গুগুর কাছ থেকে কয়েকটা কবিতা শুনে নিয়ে দৌড়ে চলে এসেছে। আরতি হচ্ছে, কাঁসর বাজাবে।
গুগুকে।
নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ।
নারায়ণকে একবার নমস্কার করতে নারায়ণকে আবার নমস্কার করতে হবে।
না, হাত দেবো, ঠাকুরের হাত দিতে
নারায়ণ
এরকম।
বড় বড় এই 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 মোটা দাদা, মোটা মোটা, এই তো, এই তো, হ্যাঁ।
আর কি চাই?
আর কিছু না।
আর যেটা চাইবে টপ করে বলো, আমি ঝপ করে দিয়ে দিই।
পুজো মিটে গেছে, পুরোহিত মশাই বাড়ি চলে গেছেন। এদিকে আমার ছেলে তার বাবার কাছে শিখছে কিভাবে ডিগবাজি খেতে হয়। ডিগবাজি খেতে ও বড্ডই ভয় পায়। বাটিতে প্রসাদ সাজিয়ে নিয়েছি, কাকিমা বড় মা সবার বাড়িতে দিয়ে আসবো বলে। পুরী থেকে বছর তিনেক আগে জগন্নাথ, সুভদ্রা ও বলরামদেবকে নিয়ে আসা হয়েছিল।
দেখি ওকে দেখা একবার।
গায়ের রঙগুলো একটু একটু উঠে যাচ্ছে বলে রথের আগেই মা ভগবানের অঙ্গরাগ করে নিচ্ছে।
ওই আমার বন্ধুরা দেখো, আমার জগন্নাথকে এখন রং করছে।
একদিনে তো পুরোপুরি রং সম্ভব নয়, তাই অল্প অল্প করে রং করে রাখা হচ্ছে।
আর
আমি আর ছেলে বসে বসে দেখছি মা ভগবানকে কি সুন্দরভাবে সাজিয়ে তুলছে। মাকে রং করতে দেখে আমার ছেলেও নিজের মতো কাজে লেগে পড়েছে।
কি করছো? ও এখন পরিষ্কার টরিষ্কার করছে, কাজে মন দিয়েছে, সংসারের কাজে ওর মন দিয়েছে। সুইচের ভেতরে খালি হাত দেবে না, কাজ করছো করো, ঠিক আছে? সুইচের হাত ভেতরে হাত দেবে না। চেয়ারে দাঁড়িয়ে উঠেও এখন কাজ করছে, কিন্তু সব সময় অকাজও করে না, কিছু সময় ভালো কাজও করে, তাই তো?
দিনে দুপুরে রাতে আমার বাবার সঙ্গে ক্যারাম খেলতে বসাটা ওর নিত্যদিনের রুটিন।
নানা কথা ফেললাম। হ্যাঁ,
আসতে মার,
দিয়ে দেয়।
জন্য খেলাটা নষ্ট করে
সকাল সকাল বাড়ি পৌঁছে, 3টের সময় বাড়ি পৌঁছে,
এখানে এখানে আস্তে করে হলুদ করে আবার জোর মার,
আবার অত ছোঁড়ে। 3টের সময় বাড়ি পৌঁছে, আমি 3টের সময় হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম।
আর আমি শুনেছি নাকি
আস্তে মার,
ওরম ছুটো না, ওরকম না, হাত এই হাত এরম থাকবে, হাত এরম থাকবে, এরম।
আস্তে মারলে, আস্তে মারলে
ওখানে নয়, ওই বাইরে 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 হাত রাখবো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওইখানে ব্যাস।
এখানে এখানে।
হ্যাঁ,
বুড়োরা পারে।
কি
তা তুই কচিরা পারিস না তো?
ডিগবাজি ডিগবাজি।
তুই তো
তুই পারিস না তো?
দাদা দাদা আমায় ধরেছে, জল মারার পরে ফটাস করে নামিয়ে দিয়েছে।
দাদা পারে, আমি
কি
দাদা ফটাস করে নামিয়ে দিয়েছে। আবার দাদাও করলো।
হ্যাঁ,
তোর উচিত তুই নিজে নিজে করা।
তোর দাদাকে দেখালাম, দাদা মাথা করে এরম হাত করে পটাশ করে বেরিয়েছে।
আমরা তুই পারিস না, দাদা পারে। তাহলে বুঝে দেখ দাদা কিরম পারে। আরে এই আমার ব্যাগটা কি এখন ভেতরে রাখবি না এখানেই থাকবে?
আর আমি মাথা এই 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 করলাম, এই করে পটাশ করে নামিয়ে দিল দাদা।
খেলতে খেলতে আমার ছেলে বদমাইশি করে আর বাবা ক্যারাম বোর্ড গুছিয়ে উঠে যায়। এটাও প্রতিদিনের রুটিন। একটু আগেই খেলা ভেঙে গেছিল, আবার শুরু হয়েছে নতুন করে খেলা। দাদুতে আর নাতিতে দোতলার ঘরে গিয়ে ডিগবাজি খাওয়া প্র্যাকটিস করছিল। ছেলের কথায় আমার বাবা বেশ কয়েকবার কিভাবে ডিগবাজি খেয়ে ছেলেকে দেখালো, ছেলে এখন ওটাই বলছে। ছেলে দেখছে সবাই ডিগবাজি খেতে পারে, শুধু ওই পারে না। তারপর মনে সাহস সঞ্চয় করে অবশেষে সেও সফল হলো।
এই তো
আমার শ্বশুরবাড়ির গাছের আম পাড়ার সময় আমার বর আমাকে দেখিয়েছিল এই ছোট্ট আমটা। দেখো কত ছোট না, সাইজে অন্য আমগুলোর থেকে অনেকটাই ছোট, অথচ পেকে গেছে। দেখতে বেশ ভালো লাগছে, তাই ছেলের হাতে দিয়ে একটা ফটো তুলে নিলাম। বিকেল হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে যাব ফুটবল প্র্যাকটিসে।
বোর্ডটা কত সুন্দর সাজিয়েছে দেখো, এবার খেলতে যাচ্ছে।
সকালবেলা সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে যা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এখন ওটায় হাত দেওয়া আমাদের নিষেধ। সুইচ বোর্ডটা ওইভাবেই এখন আমাদের রাখতে হবে। সকালে পুজোর সময় দূর থেকে ভিডিও করেছিলাম বলে ভালোভাবে তোমাদেরকে ভগবান দর্শন করাতে পারিনি, তাই আর একবার ভগবান দর্শন করে নাও।
বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। হর হর মহাদেব। দুবার শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ। হর হর।
হর হর মহাদেব। ঠাকুর প্রণাম সেরে এবার পড়তে বসার পালা। অনেক ডাকাডাকির পর এনাকে পড়তে বসানো সম্ভব হয়। 5 মিনিট পরে আবার আধ ঘন্টার জন্য দৌড়ে পালায়। দাদার সঙ্গে ক্যারাম খেলে এসে এখন পড়তে বসেছেন। যাই হোক, পড়তে যখন বসেছে একটু পড়িয়ে নিই।
দেখো ভাই, আমার ভাই এই দেখো আমার একটা রবার কিনে দিয়েছে, আর এখানে একটা বেঞ্চি ছোলানোর জন্য এই এটা।
পড়াশোনা মিটিয়ে এখন দাদার সঙ্গে শুয়ে শুয়ে টিভি দেখা হচ্ছে। এখনও অনেক কাজ ওনার বাকি। এরপর হঠাৎ করে মনে পড়েছে সুইচ বোর্ড পরিষ্কার করার কথা, সাথে সাথেই লেগে পড়েছে কাজে। তারপর রান্নায় আমাদের সাহায্য করা তো রয়েছেই।
আমি কাজ করছি, গু কাজ করছে। সবাই ভালো থেকো, tata, bye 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 bye. গুনা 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 না।
এসছিস?
বেশি চিনি।
চিনি খাবি না।
দাঁড়া না।
দেখো।
হ্যাঁ।
মাম্পিকে আমি এখন আর বলছি না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর বলবি না, দাঁড়া।
কি বলছিস না রে? কি কথা?
বলছি একটু চিনি খাবো।
ও, আমাকে লুকিয়ে লুকিয়ে? আমি দেখতে পাচ্ছি না তো চিনি খাওয়াটা। ঠিক আছে, আর লুকিয়ে লুকিয়েই খা, ঠিক আছে?
ঠিক আছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো। ভগবান সবার মঙ্গল করুন।